জোড়া বাটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী বড় নদীতে, আর এসে দেখি এক জেলে চাচা কারেন্ট জাল দিয়ে মাছ ধরে। তো আজকে দেখাবো তার জালে কীরকম মাছ পাওয়া যায় আর কী মাছ পাওয়া যায়।
এগুলো একটা মাছ গেছে গেল,
তো মাশাআল্লাহ এসে দেখি তার জালে অলরেডি একটা মাছ উঠে ফেলছে।
সামনে একটা দেখছিলাম বড় মাছ আর দিছিল এখানে, দূরে আছে না মাছ উঠতেছিল
তো দেখি আর সামনে কীরকম মাছ পাওয়া যায়। তো এই বর্ষার সিজন আসার আগে শীতের মৌসুমের শেষে মূলত নদীতে বাটা মাছ পাওয়া যায় কারেন্ট জাল দিয়ে।
না, এই চল দেবেন কা
তো এরপর আবার এই কারেন্ট জাল আবার চরে পাতবে, সেখানে আবার ট্যাংরা মাছ পাওয়া যাবে। তো যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও ছাড়ার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখি সে জাল টানতে আছে, মাছ দেখা যাচ্ছে না। আজকে মাছ একটু কম, তারপরও মাছ আশা করি পাওয়া যাবে।
বাড়া মাছ আসলে কত বছর মাহবুব এইসব খেয়ালগুলো দিলে বাড়া মাছ ভরে যেতে চাল।
তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন মাছ ধরা কীরকম এবং কীভাবে মাছ ধরে।
এবছর এবছর বাড়া মাছ বাড়া এই বাটা মাছের ভিডিও করতে আইনি, এবছর বেশি করছি পুহিরের ভিডিওগুলো, পুহির স্টেজ স্টেজ মাছ টাছ আছে এগুলা।
তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
নদীতে নামছি হয় কালকে আর আজকে, এর আগে একদিন নামছিলাম। মা কি কি মাল জানিস? আয় কি জানি মাল নাম, হানিফ মাল, হানিফ মাল।
হ্যাঁ, আমাকে সন্দেহ দিবে।
হ্যাঁ হ্যাঁ সনের হার ভিডিও করছিলাম কয়দিন। হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য ভাই ওই আইছে পেঁচাইছে আর মাছ আইতেছে একটা সাপলি, ওটা দরকার নেই। বাটা মাছ সামনে একটা আছে, দুইটা দুইটা দুইটা, এই যে দুইটা বাটা আসছে, জোড়া বাটা, কি সুন্দর বাটা মাছ। বাটা মাছ মাছ খুলবেন না থাকবে।
হ্যাঁ গো তুলে যায়।
এগুলো মাছ চারটের ফার্স্ট আইছে।
হুম, তাই।